ভোক্তা অধিকার হল যে কোনো পণ্য বা পরিষেবার গুণমান, পরিমাণ, বিশুদ্ধতা, মূল্য এবং মান সম্পর্কে ভালোভাবে অবহিত হওয়ার অধিকার। ভোক্তাদের স্বার্থে সার্বজনীন ভোক্তা সুরক্ষা আইনটি সবার মাঝে বাস্তবায়ন করা সবার দায়িত্ব। ভোক্তা সচেতনতার উদ্দেশ্য হল ভোক্তাদের তাঁদের অধিকার ও দায়িত্ব সম্পর্কে শিক্ষিত করা এবং কিভাবে অভিযোগের ক্ষেত্রে প্রতিকার চাওয়া যায় তা তাদের শেখানো। আর এই লক্ষ্যকে সামনে রেখে শনিবার আগরতলার এমবিবি বিশ্ববিদ্যালয়ে এক সচেতনতামূলক কর্মসূচির আয়োজন করা হয়। এমবিবি বিশ্ববিদ্যালয় কনজিউমার ক্লাবের উদ্যোগে এদিনের এই সচেতনতামূলক কর্মসূচিটির আয়োজন করা হয়। এদিনের এই কর্মসূচির উদ্বোধন করেন রাজ্যের খাদ্য জনসংভরণ ও ক্রেতা স্বার্থ বিষয়ক দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী। সাথে উপস্থিত ছিলেন এমবিবি বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর সত্যদেব পোদ্দার, বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার সুমন্ত চক্রবর্তী, রাজ্য ভোক্তা কমিশনের অধিকর্তা তথা বিচারপতি অরিন্দম লোধ সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এদিন বক্তব্য রাখতে গিয়ে জাগো গ্রাহক জাগো স্লোগানের মাহাত্ম্য তুলে ধরেন খাদ্যমন্ত্রী। তিনি বলেন, আমরা সকলেই ভোক্তা এবং আমাদের প্রত্যেককেই আমাদের নিজেদের অধিকার সম্পর্কে অবগত থাকতে হবে, তবেই আমরা সমাজের সচেতনতা গড়ে তুলতে ভূমিকা পালন করতে সক্ষম হব। তাই ভোক্তাদের নিজ নিজ অধিকার সম্পর্কে অবগত করতে রাজ্যের ভোক্তা কমিশন এই ধরনের কর্মসূচি হাতে নিয়েছে এবং আগামী দিনে রাজ্যের প্রতিটি মহকুমার প্রতিটি কলেজ এবং বিশ্ববিদ্যালয়ে এই ভোক্তা সচেতনতা বিষয়ক কর্মসূচির আয়োজন করা হবে বলেই জানিয়েছেন মন্ত্রী।
চেষ্টা করি না, বা অনেকে জানি, জেনে আমার রাইটস সম্পর্কে আমি জানি না। So the department has taken the initiative to aware people at large across the state about their rights, protection, and to take it further in the coming times to get redressal, get justice. আজকে তার জন্য ইউনিভার্সিটি লেভেলটা একটা এমন লেভেল, এখান থেকে যারা পড়াশোনা করে মাস্টার ডিগ্রি করে বেরোবে, ডক্টরেট করবে অনেকে, পিএইচডি যদি তার রিকুইজিট পার্সেন্টেজ থাকে, অনেকে কম্পিটিটিভ এক্সাম দেবে, বা অনেকে I am sure দিয়েছে বা দিচ্ছে, অনেকে বিয়ে শাদী করবে, ফ্যামিলি হবে। কিন্তু আমি যদি অ্যাওয়্যার না হই, আমি অন্য কাউকে অ্যাওয়্যার করতে পারবো না। আমাদের লক্ষ্য একটাই যে আমার রাইটস, আমার অধিকার সম্পর্কে আমি জানবো, আমি অন্যকে জানাবো।
Bureau report, R E news.